আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম Sayma Creation থেকে। তো আজ একটা প্যাকিং অর্ডারের ভিডিও ক্রিয়েট করতেছি। এটা হচ্ছে একটা ভাইয়া তার প্রিয়তমার জন্য অর্ডার করেছে দুইটা ব্রা এবং দুইটা পেন্টি আমাদের কাছ থেকে। এটা হচ্ছে গুড্ডির একটি ব্রা, এটা হচ্ছে পিওর সুতি কাপড়, খুবই ভালো মানের। এটার নিচের বেল্টটা কিন্তু অনেকটাই চড়া এবং কাঁধের বেল্টগুলো কিন্তু চড়া হবে এরকম। এই ব্রাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সি এবং ডি কাপের, এবং এগুলো প্রত্যেকটার মূল্য হচ্ছে 100 টাকা করে। আমাদের এই ব্রাগুলোর প্রত্যেকটা মূল্য হচ্ছে 100 টাকা করে। এগুলো কিন্তু 32 থেকে 38 সাইজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং এটার ভিতরে একটা গেঞ্জি কাপড়ের ইনার দেওয়া আছে, যাতে ভিতরে গরম না লাগে, তার জন্যই। অনেক আপুরা আসলে মোটা বেল্টের ব্রা খুঁজে থাকেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম মোটা বেল্টের ব্রা। এবং উনি দুইটা পেন্টি অর্ডার করেছেন আমাদের কাছ থেকে। এই পেন্টিগুলো হচ্ছে লেস পেন্টি, এগুলো হচ্ছে 30 থেকে 36 সাইজ পর্যন্ত পরতে পারবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিন কোনটা কোনটা নেবেন। এগুলো হচ্ছে প্রতিটা 100 টাকা পিস, 100 টাকা করে।